পারে সেই বিষয়গুলো তাতে করে এটা আমাদের দেখা যায় পরিবারের শান্তি থাকে। আর পরিবারের শান্তি মানে সবচেয়ে অশান্তি থাকলে অন্যান্য হলো শান্তি যেরকম ডিভোর্স হয়, অনেক কিছু।
প্রত্যেক মানুষ জানেন এবং আপনারা যেহেতু একটা ইউনিটি, এক একজনের এক একটা গল্প প্রয়োজন, সেটা আপনাদের সবার কাছে চলে আসে। একজনের কানে আসলে মোটামুটি সবার কানে চলে আসে। তো এইগুলোই আসলে আমরা শুনতে চাই, এই জন্যই আমাদের আসলে মূল আয়োজন। আমি কথা না বাড়ায় আসলে এই জিনিসটা আপনাদের থেকে শুনতে চাই, জানতে চাই। বা
লেখনের মাধ্যমে হোক বা আমরা লিখলে তাদের হয়তো উন্নয়ন বা কর্মকাণ্ডগুলো প্রকাশ পাবে। আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে তাদেরকে সহযোগিতা। আসসালামু আলাইকুম।
তো আমি প্রথমে বললাম যে আমরা যেহেতু শিশুদের নিয়ে কাজ করি, শিশুদের স্বাস্থ্য, পুষ্টি, তাদের হলো পরিবারের শিশুকে কেন্দ্র করে সেই পরিবারের কিছু অর্থনৈতিক
মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত এরিয়া কোঅর্ডিনেটর আলভী হোসেন ভাই, এখানে উপস্থিত আছেন ওয়ার্ল্ড ভিশনের ম্যানেজার সুজিত কস্তা, প্রেস ক্লাব সেক্রেটারি, সভাপতি, উপস্থিত সকল সাংবাদিক ভাইদের আসসালামু আলাইকুম। তো সবচেয়ে একটা জিনিস।
সম্মানিত সভাপতি, উপস্থিত সাধারণ সম্পাদক মিঠাপুকুর প্রেস ক্লাব এবং মিঠাপুকুর প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ এবং আমাদের সাথে যুক্ত আছেন ওয়ার্ল্ড ভিশন। যেটা ভালো লাগতেছে বা আশ্চর্য মনে হচ্ছে এই জন্যই যে ওয়ার্ল্ড ভিশনের পনেরো বছরের প্রোগ্রামের মধ্যে চোদ্দ বছরের মাথায় আমরা প্রেস ক্লাবকে প্রেস ক্লাবে ওয়ার্ল্ড।
উদ্দেশ্য হলো যে হলো বাবা হিসাবে, ছেলে হিসাবে সন্তানের প্রতি যে আমার ধারা দায়িত্ব আছে, মা একার দায়িত্ব নাই। আমি কোন কাজে হলো আমার পরিবারকে সহযোগিতা পালন করা যায় আমার যেটা দায়িত্ব।